আমাদের ছোট্ট একটি চ্যানেলে কেমন করে আমরা দ্রুত গতিতে আমাদের সাবস্ক্রাইবারগুলো বাড়াতে পারবো সেই প্রসেসিংগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনি যখন ছোট্ট একটি চ্যানেল ক্রিয়েট করেছেন সেখানে আপনার দর্শক নেই বা অডিয়েন্স নেই, যে আপনার ভিডিওগুলো যে দেখবে সেই অডিয়েন্সগুলো নেই। আপনার ভিডিও যখন আপলোড করছেন, আপনার যেহেতু সাবস্ক্রাইবার একশো বা দুশো, তখন কি আসছে আপনার যেটা কন্টিনিউ ভিউজ আসার সম্ভাবনা সেই ভিউজগুলোই আসছে, মোটামুটি পাঁচ দশ পনেরো ভিউজ এসে অটোমেটিকলি আপনার ভিডিওটা থেমে যাচ্ছে। কারণ কি, আপনার যতই ভালো ভিডিও হোক না কেন আপনার অডিয়েন্স নেই। আপনার সাবস্ক্রাইবার যদি এক হাজার বা পাঁচ হাজার দশ হাজার যদি সাবস্ক্রাইবার থাকতো তখন অটোমেটিকলি আপনার ভিডিওতে ভিউজ পাঁচশো বা সাতশো অটোমেটিকলি চলে আসতো। কিন্তু যেহেতু আপনার সাবস্ক্রাইবার কম রয়েছে সেক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে আপনার ভিউজ অনেকটা ডাউন চলে আসছে। আজকে তো আমরা জানবো কেমন করে আমাদের যে সাবস্ক্রাইবারগুলো বাড়াবো কেমন করে, সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলে বুঝতে পারবেন কেমন করে আপনি সাবস্ক্রাইবারগুলো বাড়াতে পারবেন। দেখা গেল অর্ধেক ভিডিওটা দেখেছেন, তারপরে কি শেষেরটুকু দেখেননি, সরাসরি কি করতে গেছেন আপনি সাবস্ক্রাইবার বাড়াতে চলে গেছেন। তো তাহলে কি হবে, তাহলে আপনি পরের নেক্সট পার্টটুকু যখন দেখবেন না তখন সব কিছু বুঝতে পারবেন না। তো সম্পূর্ণ পরিমাণে ভিডিওটাকে দেখুন, তারপরে ট্রাই করুন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার চ্যানেলেও দ্রুতগতিতে সাবস্ক্রাইবার বাড়বে। সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখাবো এবং সঙ্গে দেখাবো কেমন করে আপনার ভিউজগুলো বাড়বে সেই প্রসেসিংটাও দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, আপনি যদি আমার ভিডিওতে নতুন বা নতুন বা প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসেই থাকে। তো চলুন এবার আপনাদেরকে দেখাচ্ছি কেমন করে আপনারা সাবস্ক্রাইবার বাড়াবেন সেই প্রসেসিংটা। আমাদের চ্যানেলটা যে আছে, আমাদের চ্যানেলটা ছোট্ট একটা চ্যানেল, কিন্তু আমাদের সাবস্ক্রাইবার খুবই কম। তো আমরা সাবস্ক্রাইবারটা যেহেতু বাড়াবো সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের কিছু ইউটিউব মার্কেটিং করতে হবে। ইউটিউব মার্কেটিংটা কেমন এবার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি কি করব, ইউটিউব ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি। ইউটিউব ব্রাউজারটা ওপেন করে আমরা কিছু মার্কেটিং করব। কেমন করে মার্কেটিংটা করব সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সাপোজ একটা ধরুন আমি এখানে লিখব সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো। এখানে দেখুন সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো, তো আমি এই অপশানে যদি ক্লিক করি তো আমরা কি করতে পারবো, এই যে আমাদের সামনে ভিডিওগুলো দেখুন অটোমেটিকলি শো করছে। শো করার পরে আমাদেরকে যে কোনো একটা ভিডিও কি করতে হবে, আমাদেরকে কন্টিনিউ ওয়াচ করতে হবে। ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আছে, তো এখানে সাপোজ ধরুন আমি এই ভিডিওটাকে ওপেন করেছি, এই ভিডিওটাকে আমি ওপেন করছি। ওপেন করার পরে এখানে দেখুন আমাদের বেশ কিছু কাজ নয়, ছোট্ট একটা কাজ রয়েছে। তো এখানে আমাদের সামনে ভিডিওটা অটোমেটিকলি কি হয়েছে, চালু হয়ে গেছে। চালু হওয়ার পরে এখানে দেখুন কতগুলো কমেন্ট এসেছে, চারশো চৌষট্টিটা কমেন্ট এসেছে। আমাদেরকে এখানে ছোট্ট একটি কমেন্ট করে দিতে পারেন যে আমি একজন ইউটিউবার, আমি কি আমি টেক রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি। আমি কোন কোন ধরনের ভিডিও আপলোড করি, YouTube related, Facebook related, Instagram related, এই সকল ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। যদি আপনি আমার চ্যানেলের কিছুটা ভিজিট করতে চান, প্লিজ আপনি আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। তো এই কমেন্টটা যখন আপনি করবেন তখন কি করবে, তো কিছু কিছু দর্শক সেই কমেন্টের মধ্যে দেখা গেল আপনার কমেন্টটা যদি উপরে হাইলাইট হয়ে থাকে তাহলে সেখানে দেখবেন আপনার বেশ কিছু কমেন্ট, কিছু না কিছু দর্শক আপনাকে দেখবে এবং আপনাকে ফলো করবে। তো সেখান থেকে আপনাকে কি করবে, আপনাকে সাবস্ক্রাইবার করে রেখে দেবে। এইরকমভাবে যদি আপনি বেশ দিনে কয়েকটা ভিডিও এইভাবে আপনি তৈরি করতে পারেন তাহলে দেখবেন আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করেছে। আপনি এইভাবে মোটামুটি কয়েকটা দিন কাজ করে দেখুন, আপনার ছোট্ট চ্যানেল হলে কি হবে, আপনার দেখবেন দ্রুত গতিতে সাবস্ক্রাইবার বাড়তে শুরু করবে। আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।